মাত্র ৫ মিনিটে ২০ পিস রুটি তৈরি হয়ে যাবে। অবাক হয়ে গেলেন তো বন্ধুরা? তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম কাগজের মতো পাতলা রুমালি রুটির রেসিপি। আর এই রুটি এতটাই পাতলা হয় যে যে কোনো সবজির সাথে আপনারা কিন্তু খেতে পারেন। আমি এখানে ১.৫ কাপ ময়দা নিয়ে নিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। এদিকে আমি একটা ছোট বাটিতে হাফ চামচ চিনি আর হাফ চামচ লবণ দিয়ে, আর আমি এখানে দিয়েছি 1/4 কাপ জল। এখন এই জলটার সাথে চিনি আর লবণ ভালো করে মিশিয়ে আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। এখন এই ময়দার আমি একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরমই হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ২ চামচ মতো সাদা তেল। এখন তেল দিয়ে ডোটাকে আমি ভালো করে মেখে নিব। আর ময়দার এই ডোটা যত বেশি আপনারা মথে নেবেন, রুটিগুলো কিন্তু তত বেশি ভালো হবে। আমি একটু সময় নিয়ে ডোটাকে মথে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্রায় ১০ মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও একটু মথে নিচ্ছি। দেখুন এখানে ময়দার ডোটা কতটা সফট হয়েছে। এখন এই ময়দার ডোটাকে আমি ছোট ছোট করে লেচি করে নেব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে একটা পরিষ্কার জায়গায় অল্প ময়দা ছড়িয়ে আমি পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করে বেলা যায় ততটা পাতলা করবেন। প্রতিদিন একই রকমভাবে রুটি না করে এইভাবে করে একদিন আপনারা রুটি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রুটিগুলো এতটাই সফট আর পাতলা হয় যে আপনারা বাড়িতে না বানিলে বুঝতে পারবেন না। আমি এখানে পাতলা করে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে হাত দেখা যাচ্ছে। এখন দুই হাতে করে আমি এই রুটিটাকে এভাবে হাত দিয়ে একটু এই হাত ওই হাত করে নিচ্ছি। এতে করে রুটিটা কিন্তু আরও অনেকটা বড় হয়ে যাবে। এখন এই রুটিগুলো ভাজার জন্য একটা কড়াই নিয়েছি আমি উপর করে। এখন চুলা অন করে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখন বাটিতে হাফ চামচ নুন আর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে আমি কড়াইটার উপরে এই জলটা ছিটিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমার এখানে কড়াইটা গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি একটা রুটি এই কড়ার উপরে দিয়ে দিলাম। দেখুন আমার এক পিঠ এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে রুটি তৈরি হয়ে গেল একটা। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি সব রুটিগুলো তৈরি করে নেব। তো এইভাবে করে আমি সব রুটিগুলো তৈরি করে নিয়েছি। আজকে এই রুটির রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, এতে করে নতুন কোনো recipe আপলোড করলে সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।